আমি সেই আমার শোল্ডারে বিপদ ডেকে এনে আমি প্রতিবাদ করেছিলাম এই supreme court এ এদের এই সিন্ডিকেটের বিরুদ্ধে। তার কারণে গত 9 তারিখে, 9ই জুন, এই আজকের পদত্যাগকারী এই বিচারপতি ওবায়দুল হাসান শাহীন স্পেশাল কোর্ট বসিয়েছিল। স্পেশাল কোর্ট বসিয়ে আমাকে আগামী 29শে আগস্ট পর্যন্ত আমার ওকালতি পেশা বন্ধ রেখেছে। এবং আজকের যে সভাপতি মাহবুবউদ্দিন খোকন সাহেব, উনি আমাকে বলেছেন 11 তারিখে তারা মিটিং করেছে আমার বিরুদ্ধে ডিজিটাল মামলা দিয়ে 11ই জুন সারা বাংলাদেশে থেকে আমাকে অ্যারেস্ট করে 10 বছর আমাকে বের হতে দিবে না। এবং এই মাহবুবউদ্দিন খোকন সাহেব আমাকে এই চেম্বারে বসে বলেছিল, তোমাকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে। আপনারা আমাকে মাফ করবেন, আমার পৃথিবীর কোনো কিছুর প্রতি দুর্বলতা নাই, দেশ এবং মানুষের সেবা করবো, এটা আমার কমিটমেন্ট। মৃত্যুর প্রতি আমার ভয় নেই, কিন্তু আমার একটু দুর্বলতা আছে, সেটা হচ্ছে আমার ছেলেটা অটিস্টিক। আমি যখন চাই সে কথা বলতে পারে না, লাফায়। আমি ওর দিকে বারবার তাকাতাম, তারপর নিজেকে ডিটারমাইন করছি আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আমি লয়ারদের পক্ষে কথা বলবো। আমি 2015 সালে এখানে ইলেকশন করেছিলাম, আমার ভাষা কেউ তখন বোঝে নাই। আমি 1 মিনিটের বক্তৃতায় বলেছিলাম লয়ারদের, আপনাদের আমি অনেক বেশি ভালোবাসি, সেই ভালোবাসার অব্লিগেশন থেকে ইলেকশন করছি। তখন সবাই হাসাহাসি করছিল। আমি বলেছিলাম এই ভালোবাসাটা আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি প্রমাণ করে যাব। এর সামান্য কিছু প্রমাণ করেছি। আপনারা দোয়া করবেন, যতক্ষণ আমি বেঁচে আছি এই প্রিমিসেসে থাকবো, আমি কখনোই অন্যায় করব না, কখনোই ঘুষ দুর্নীতি করব না। আমি প্রফেশনকে নিজেকে চলার চেষ্টা করব এবং আমার লার্নেড ফ্রেন্ড, ব্রাদার, তাদের পরিবার যাতে ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন করে, এখানে একটা স্পষ্ট সুন্দর জুডিশিয়ারি গঠন করে রাষ্ট্রের থার্ড অর্গান হিসেবে যাতে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি হয়, তার জন্য নিজেকে নিবেদিত করে দিয়েছি। আপনাদের দোয়া একমাত্র ভরসা। আজ।